নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা ঢুকে গেল দোকানে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বাসুদেবপুর এলাকায়। স্থানীয় দোকানদারদের অভিযোগ, এদিন বাসুদেবপুর মোড় এলাকায় একটি চার চাকা রাস্তায় দাঁড়িয়ে থাকা বাইককে সজোরে ধাক্কা মারে, তারপরে দোকানে ঢুকে যায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান বাইক চালক। দেখুন বিস্তারিত।
সামনেটা ওইখানে। আরে ঘটনাটা যেটা ঘটেছে, ওই যে চার চাকা গাড়িটা যেটা ছবি তোলা আছে, ওই চার চাকা গাড়িটা হঠাৎ করে এসে ও দাঁড়িয়েছিল এখানটায় মোটরসাইকেল নিয়ে, আর ওকে মেরে পুরো আমার আমার দোকানটায় ঢুকিয়ে দিল একদম পুরো। ওখান থেকে টেনে নিয়ে এসছে, ওখান থেকে ওই দুটো দোকান আগে থেকে মেরে টেনে ঠেলে নিয়ে এসছে, সব দাগ হয়ে গেছে রাস্তায়, মেরে গুঁজে দিচ্ছে। তাতে করে ছেলেটাই মরে যেত, মোটর সাইকেল তো গেল। এই যে মোটর সাইকেল ভাঙচোর হয়ে গেছে, এইটা বাদেও ছেলেটা মরে যেত, যেভাবে নিয়ে এসে গুঁজে দিয়েছে। বাসুদেবপুর মোড়, স্টেশন রোড, বলুন্ডি রোড। আমার নাম শেখ মুজিবুর রহমান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।